মিয়ানমার সীমান্তে বিকেল থেকে হঠাৎ গোলাগুলি, আতঙ্কে শূন্য রেখার রোহিঙ্গারা। বিএনপির ধারাবাহিক সমাবেশ শুরু আজ। সিরাজগঞ্জে পুলিশের সাথে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষে পাঁচ নেতা গ্রেপ্তার। কার্পেটের তলার চুক্তি সম্পর্কে জানতে চান রিজভী। ভারত bangladesh সম্পর্কে অবিশ্বাসের দেওয়াল তুলেছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব, একটি জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মিয়ানমার সীমান্তে বিকেল থেকে হঠাৎ গোলাগুলি, আতঙ্কে শূন্য রেখার রোহিঙ্গারা। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্যের ওয়ালিডং পাহাড়ে মাসখানেক ধরে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সংঘর্ষ গোলাগুলি চলছে। এতদিন সকাল থেকে দুপুর পর্যন্ত সীমান্তের ওপারে গোলাগুলি চললেও আজ বেলা সাড়ে তিনটা থেকে পাহাড়ে গোলাগুলি শুরু হয়েছে। বিকেল সাড়ে চারটার দিকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত bangladesh এর তুমব্রু বাজার থেকে ওপারের মুহুর্মুহু গুলির শব্দ শোনা যাচ্ছিল। বিকেলে হঠাৎ গোলাগুলির শব্দে আতঙ্কিত হয়ে পড়েছেন দুই শেষের মধ্যবর্তী শূন্য রেখার আশ্রয় শিবিরে বসবাস করা চার হাজারের বেশি রোহিঙ্গা। ওয়ালিডং পাহাড়ের পাদদেশে শূন্য রেখার ভূখণ্ডে পাঁচ বছর আগে গড়ে তোলা হয় এই আশ্রয় শিবির। সেখানে রোহিঙ্গাদের খাবার ও ত্রাণ সহায়তা দেয় আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। শূন্যরেখার আশ্রয় শিবির ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান দিল মোহাম্মদ আজ বিকেলে প্রথম আলোকে বলেন, আরাকান আর্মি এবং মিয়ানমার নিরাপত্তা বাহিনীর মধ্যে তুমুল গুলিবর্ষণ ও সংঘর্ষ চলছে। মাঝে মধ্যে আর্টিলারি ও মর্টার শেলের গোলার বিকট শব্দ কানে আসছে। গুলির শব্দে আশ্রয় শিবির কাঁপছে। এতদিন দুপুরের আগে যুদ্ধ থেমে যেতে গোলাগুলি বন্ধ থাকত। বিকেলে আশ্রয় শিবিরের নারী পুরুষেরা ঘরের বাইরে এসে প্রয়োজনীয় কাজ করতেন এবং শিশুরা খেলাধুলা করত। আজ বিকালে হঠাৎ গোলাগুলি শুরু হওয়ায় নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আশ্রয় শিবিরের কাছাকাছি গোলাগুলি হওয়ায় আতঙ্ক বেশি, তবে আকাশে ফাইটার জেট ও হেলিকপ্টারের ওড়াউড়ি দেখা যায়নি। বিএনপির ধারাবাহিক সমাবেশ শুরু আজ। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপিকে আটটি জোনে বিভক্ত করে ষোলোটি স্থানে রোববার থেকে শুরু হচ্ছে ধারাবাহিক সমাবেশ। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের লোডশেডিং ও পুলিশের গুলিতে দলীয় কর্মী নিহতের প্রতিবাদে এসব সমাবেশের আয়োজন করা হবে। শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহানগর দক্ষিণের আয়োজনে সমাবেশের মাধ্যমে এসব ধারাবাহিক সমাবেশ শুরু হচ্ছে। প্রতিদিন বিকাল তিনটা থেকে সমাবেশ শুরু হবে। শনিবারের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র নেতারা বক্তব্য দেবেন। সূত্র জানায়, এগারোই সেপ্টেম্বর মহানগর উত্তরের উত্তরা পূর্ব জোনের সমাবেশেও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেবেন। সমাবেশটি উত্তরা হাউস বিল্ডিং সংলগ্ন উত্তরা কলেজের সামনে আউয়াল সড়কে হবে। এরপর উত্তরা পশ্চিম জোনের সমাবেশে স্থায়ী কমিটির সদস্য সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। পল্লবী জোনের সমাবেশে থাকবেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বাড্ডা জোনে স্থায়ী কমিটির অপর সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, মিরপুর জোনে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, মোহাম্মদপুর জোনে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, গুলশান জোনে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও তেজগাঁও জোনে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস উপস্থিত থেকে বক্তব্য দেবেন। দলীয় সূত্রে জানা গেছে, এগারোই সেপ্টেম্বর উত্তরা পূর্ব জোনের সমাবেশের উপর তেরোই সেপ্টেম্বর সমাবেশ হবে উত্তরা পশ্চিম জোনে। একদিন পর পনেরোই সেপ্টেম্বর পল্লবী জোনে, সতেরোই সেপ্টেম্বর বাড্ডা জোনে, উনিশে সেপ্টেম্বর মিরপুর জোনে, একুশে সেপ্টেম্বর মোহাম্মদপুর ও তেইশে সেপ্টেম্বর তেজগাঁও জোনের সমাবেশ হবে। জোন ভিত্তিক এসব সমাবেশের স্থান একদিন আগে জানানো হবে। এদিকে দক্ষিণ বিএনপির কর্মসূচি দশ সেপ্টেম্বর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে সামনে মতিঝিল ও পল্টন জোনের সমাবেশের মাধ্যমে শুরু হবে। এরপর ধারাবাহিকভাবে বারোই সেপ্টেম্বর শাহবাগ ও রমনা জোন, চোদ্দই সেপ্টেম্বর সূত্রাপুর, গন্ডারিয়া ও ওয়ারি জোন, ষোলোই সেপ্টেম্বর লালবাগ চকবাজার ও কামরাঙ্গীরচর জোন, আঠারোই সেপ্টেম্বর কদমতলী ও শ্যামপুর জোন। এ বিষয়ে জানতে চাইলে মহানগর দক্ষিণ বিএনপি দপ্তর সম্পাদক সাইদুর রহমান মিন্টু বাংলা নিউজকে বলেন, আজ শনিবার প্রথম জনসভা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হবে। আগামী বারোই সেপ্টেম্বর শাহবাগ জোনের দ্বিতীয় জনসভা জাতীয় প্রেস ক্লাবের সামনে হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশের পক্ষ থেকে স্থান পরিবর্তন করতে বলা হয়েছে। রোববার নতুন স্থান ঠিক করে জানাতে পারব। সিরাজগঞ্জে পুলিশের সাথে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষে পাঁচ নেতা গ্রেপ্তার। সিরাজগঞ্জে পুলিশের সাথে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ শীর্ষ পাঁচ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গতরাতে গোয়েন্দা ও সদর থানা পুলিশের একটি দল ঢাকার আদাবর রিং রোড এলাকা থেকে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু সহ সভাপতি অমর কৃষ্ণ দাস, শামীম খান, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট ও কাজীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রাশেদ কবির চান্দুকে গ্রেপ্তার করে। সকালে আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে পাঠানো হয়। পুলিশ জানায়, গত পয়লা সেপ্টেম্বর সিরাজগঞ্জে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি শেষে নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ হলে পরদিন সিরাজগঞ্জ সদর থানায় জেলা বিএনপি সাধারণ সম্পাদক সহ একশো পনেরো নেতাকর্মীর নামে মামলা করে পুলিশ। পরে আসামিদের গ্রেপ্তারের অভিযান শুরু হয়। কার্পেটের তলার চুক্তি সম্পর্কে জানতে চান রিজভী। সীমান্ত হত্যা প্রধান ইস্যু, মানুষের বিশ্বাস ছিল ভারতের সঙ্গে আলোচনা করলে কমপক্ষে সীমান্তে হত্যা বন্ধ হবে, কিন্তু এটা নিয়ে প্রধানমন্ত্রী কোনো আলোচনা করেননি বলে দাবি করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, পৃথিবীর আর কোনো সীমান্ত এত রক্তাক্ত নয় যত রক্তাক্ত ভারত bangladesh সীমান্ত। তার সফর চলাকালীন ভারত সীমান্তে বিএসএফ এর গুলিতে এক যুবক নিহত হয়েছেন। শুক্রবার Bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সমাবেশ ও শোভাযাত্রা কর্মসূচিতে একথা বলেন তিনি। রিজভী বলেন, সীমান্তে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করা হয়, এ বিষয়ে তো কখনো একটু প্রতিবাদ করে না। তেস্তা নদীর পানি আপনি আনতে পারেন না, তাহলে চুক্তি হয়েছে কি? আসল চুক্তি কি? কার্পেটের তলায় কি চুক্তি হয়েছে? কার্পেটের ভেতরে যে কাগজপত্র আছে প্রধানমন্ত্রী তা bangladesh এর জনগণকে জানান জনগণকে জানাবেন না। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, দেশের জনগণ যেটাকে সাদা মনে করে আপনি সেটাকে কালো মনে করেন, আর জনগণ যেটাকে কালো মনে করে আপনি সেটাকে সাদা মনে করেন, কারণ আপনাকে এখন মিথ্যা, ছলচাতুরি, প্রতারণা এবং লুটতরাজের মধ্য দিয়ে ক্ষমতায় থাকতে হয়। প্রধানমন্ত্রীর এই সফরের উদ্দেশ্যে ক্ষমতায় টিকে থাকা বললেও মন্তব্য করেন তিনি। বলেন, প্রধানমন্ত্রী পাশের দেশে গিয়েছিলেন, যেতেই পারেন। তার কয়েকদিন আগে তার পররাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছিলেন সেটা যে মিথ্যা ছিল এটা ভাবার কোনো কারণ নেই। কারণ যে প্রধানমন্ত্রী বিরোধী দলের নেতাকর্মীদের হত্যা করে, তিনি তো ভালো করেই জানেন অবাধ সুষ্ঠু নির্বাচন হলে তিনি জিততে পারবেন না, কাজেই তাকে ক্ষমতায় টিকে থাকার জন্য অন্য কোনো পদ্ধতি নিতে হবে। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য এখন বাস্তবায়ন হওয়া দেখেছি। এ সময় আর উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, সেলিমা রহমান, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, সাধারণ সম্পাদক সুলতান আহমেদ প্রমুখ। সমাবেশ শেষে একটি শোভাযাত্রা বের করেন দলের নেতারা। ভারত bangladesh সম্পর্কে অবিশ্বাসের দেওয়াল তুলেছে বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকে কেন্দ্র করে অপপ্রচার আর গুজব না ছড়িয়ে বরং আয়নায় নিজেদের শাসনামলে ভারত সফরের প্রাপ্তি কি ছিল তা দেখতে বিএনপি নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া ওবায়দুল কাদের। শনিবার নিজ বাসভবনে ব্রিফিংয়ে তিনি বলেন, বিএনপি নেতারা যদি হাতের তালু দিয়ে চোখ ঢেকে রাখে তাহলে প্রধানমন্ত্রীর ভারত সফরের কোনো অর্জন দেখতে না পাওয়ার কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের দেশবাসীর প্রত্যাশা পূরণ হলেও বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি, কারণ তারা চায় প্রতিবেশীর সঙ্গে বৈরী সম্পর্ক, বিশেষ করে ভারতের সঙ্গে, বলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। প্রকাশ্য বৈরিতা দেখিয়ে আবারও দূতাবাসের দরজায় ফুল আর মিষ্টি নিয়ে অপেক্ষার প্রহর গুনতে থাকায় বিএনপির রাজনীতি উল্লেখ করে তিনি বলেন, তারা দুদেশের মধ্যে গড়ে তুলেছে সংশয় ও অবিশ্বাসের দেওয়াল, ছড়িয়েছে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প। বিএনপি তাদের শাসনামলে দ্বিপাক্ষিক কোনো সমস্যার সমাধান করতে পারেনি দাবি করে ওবায়দুল কাদের বলেন, রাষ্ট্রনায়ক শেখ হাসিনা সংশয় অবিশ্বাসের দেওয়াল ভেঙে রচনা করেছেন উভয় দেশের মধ্যে সেতু বন্ধন। তারই ধারাবাহিকতায় এবারের সফর পারস্পরিক বন্ধুত্ব এবং উন্নয়নের পথরেখায় সম্ভাবনার নতুন আলো ছড়িয়েছে। একটি জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বিএনপি। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য জহির উদ্দিন স্বপন বলেছেন, আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর অতিক্রম করেছি, কিন্তু দেশে কাঙ্ক্ষিত উন্নয়ন ও অগ্রগতি হয়নি। দেশে আজ গণতন্ত্র, বাক স্বাধীনতা ও ভোটাধিকার নেই। তিনি বলেন, দেশের এই সংকটময় পরিস্থিতিতে একটি অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের বিকল্প নেই, আর শেখ হাসিনার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। শুক্রবার বিকেলে সিলেট নগরের একটি অভিজাত হোটেলের কনফারেন্স কক্ষে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মিডিয়া সেলের উদ্যোগে জবাবদিহিতামূলক রাষ্ট্র গঠনে অবাধ নিরপেক্ষ নির্বাচনোত্তর একটি জাতীয় সরকার এবং দ্বিকক্ষ সংসদ অপরিহার্য শীর্ষক মত বিনিময় সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জহিরুদ্দিন স্বপন বলেন, সবার সম্মিলিত আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে তখন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী সব দলকে নিয়ে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠা করা হবে। এজন্য দেশের নাগরিক সমাজের প্রতিনিধি সহ সর্বস্তরের মানুষকে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করতে হবে। জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা হলে দেশের সুশাসন প্রতিষ্ঠা হবে, তাই আমরা একটি জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ও সাবেক এমপি জহিরুদ্দিন স্বপনের সভাপতিত্বে ও সদস্য সাবেক সংসদ সদস্য শাম্মী আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য সচিব ও সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।